একষট্টি বছর বয়সে বাবা হয়ে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী জেমস জেমস বলেন একষট্টি বছরে বাবা হওয়ার অনুভূতি অসাধারণ আল্লাহর কাছে তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন দ্বিতীয় স্ত্রী বেনজিরের সঙ্গে দু সালে বিবাহ বিচ্ছেদের এক দশক পর দু সালে বাংলাদেশী বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনকে তৃতীয় বিয়ে করেন জেমস বিয়ের পর নামের সঙ্গে আনাম নাম যুক্ত করেছেন নামিয়া চলতি বছরের জুনে জেমস নামিয়া দম্পতির জুড়ে আসে পুত্র সন্তান নাম রাখা হয়েছে দু হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেঞ্জির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদ হয় জেমসের এরপর এক দশক একা কাটিয়েছেন এই রকস্টার দু সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয় আর এই পরিচয় থেকে প্রণয় বিয়ে তবে এটি কোনো কনসার্ট ছিল না এমনকি জেমস সম্পর্কে আগে থেকে তেমন কিছু জানতেন না নামিয়া পরিচয়ের এক বছর পর দু সালের ১২ জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয় দু পঁচিশ সালের আটই জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে দিবাগত রাত সাড়ে তিনটায় জন্ম হয় জিব্রানের জেমস সহ পরিবারের অন্যান্য সদস্য তখন সঙ্গে ছিলেন এক মাস যুক্তরাষ্ট্রে অবস্থানের পর সন্তান নিয়ে দেশে ফেরেন তারা জেমসের চিত স্ত্রী নামিয়ার জন্ম যুক্তরাষ্ট্রে তিনি সেখানের জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক সম্পন্ন করেছেন ছেলে হওয়ার অনুভূতি জানাতে গিয়ে অট্ট হাসিতে ফেটে পড়েন জেমস এরপর কতক্ষণ দম নিয়ে বলেন এই অনুভূতি অসাধারণ এটা আসলে কিভাবে প্রকাশ করব সেই ভাষা খুঁজে পাচ্ছে না তবে এতটুকু বলবো আল্লাহর কাছে তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন সবাই মা ও সন্তানের জন্য রাখবেন ব্যক্তিগত জীবনে এর আগে দুবার বিয়ে করেছেন জেমস তার প্রথম স্ত্রী চলচ্চিত্র অভিনেত্রী রথি উনিশশো সালে বিয়ের পর দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়ে যায় দু সালে বেঞ্জিরের সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন